আজ rakhi পূর্ণিমা, ভ্রাতৃত্বের উৎসব, বন্ধুত্ব ও সম্প্রীতির উৎসব। গোটা দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে rakhi। Rakhi শুধুই যে ভাই বোনের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ তা নয়, এ বন্ধন আসলে বন্ধুত্বের, একে অপরকে রক্ষা করার। জেলায় জেলায় সেই ছবি চোখে পড়ল। কোথাও পথ চলতি মানুষের হাতে rakhi পরিয়ে উদযাপন হলো, কোথাও rakhi পরানো হলো সংশোধনাগারের বন্দীদের। রাজনৈতিক নেতাকর্মীরাও পালন করলেন rakhi বন্ধন উৎসব। ক্রীড়া দফতরের তরফে rakhi বন্ধন উৎসবের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, মনোজ তিওয়ারি। তাদের হাতে rakhi পরিয়ে দিলেন সাংসদ জুন মালিয়া, শতাব্দী রায়রা। rakhi পরানোর পর হলো মিষ্টি মুখও। অন্যদিকে যাদবপুর 8বিতে rakhi বন্ধন উৎসবে সামিল হয়েছিলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। দলের নেতাকর্মী থেকে পথ চলতি মানুষদের হাতে rakhi পরিয়ে দিলেন লকেট। বিজেপি নেত্রীর হাতেও rakhi পরিয়ে দেন অনেকেই। rakhi পরানোর পর লজেন্সও বিতরণ করা হয়। পশ্চিম বর্ধমানে কাঁকসা বসন্ত উৎসব কমিটির তরফে rakhi বন্ধন উৎসব পালন করা হলো। রবি ঠাকুরের rakhi বন্ধনের ভাবনাকে মাথায় রেখে এবং কবিগুরুকে স্মরণ করে rakhi বন্ধনের উৎসব পালন করল ওই কমিটি। পথ চলতি মানুষদের হাতে rakhi পরিয়ে দিলেন কমিটির সদস্যরা। সেই সঙ্গে চকলেটও বিতরণ করা হয়। একই সঙ্গে রবি ঠাকুরের গানে গানে পালন করা হয় rakhi উৎসব। একই ছবি দেখা গেল দমদমের সুলতানপুরেও, তবে অন্যরকম ছবি বসিরহাটে। স্বেচ্ছাসেবী সংস্থার তরফে বন্দীদের হাতে rakhi পরিয়ে ধুমধাম করে rakhi পালন করা হলো। বসিরহাট উপসংশোধনাগারে 26 জন বাংলাদেশি বন্দী রয়েছেন। কাঁটাতারের ওপারে তাদের ঘর পরিবার। বছরের পর বছর rakhi কেটে যাচ্ছে এই সংশোধনাগারেই। কতদিন বোনেদের দেখেননি তারা, কতদিন বোনের হাত থেকে rakhi পরেননি তারা, সেই কষ্ট এবার কিছুটা হলেও দূর হলো। বাংলাদেশি বন্দীদের হাতে rakhi পরিয়ে দিলেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। rakhi বন্ধন উৎসবের পর হলো মিষ্টি মুখও।